তৃণমূল ছাত্র পরিষদ জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। তৃণমূল ছাত্র পরিষদ জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। রন্তু দাস জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। রন্তু দাস জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
আনন্দ করছেন, ফটকা ফুটাচ্ছেন, আবির মাখছেন, ব্যাপারটা কি?
আমাদের জেলা সভাপতি রন্তু দাস পুনরায় ছাত্র প্রেসিডেন্ট হয়েছেন।
আমাদের উত্তর দিনাজপুর জেলার যে পুনরায় মানে পুরাতন সভাপতি ছিলেন তৃণমূল ছাত্র পরিষদের রন্তু দাস মহাশয়, তিনি আবার নতুন করে পুনরায় নতুন করে আবার সভাপতি হলেন দেশে। তার জন্য আমরা সবাই উচ্ছ্বাসিত, আমরা সবাই আনন্দিত। আমাদের Kaliyaganj শহর তৃণমূল ছাত্র পরিষদের পক্ষ থেকে আমরা আনন্দ উল্লাসে মেতে উঠেছি। আমাদের যে দাদা রন্তু দাস দাদা নতুন করে আবার সভাপতি হয়েছেন, তার জন্য আমরা ধন্যবাদ জানাই আমাদের যে রাজ্য সভাপতি তৃণাঙ্কুর দাকে এবং আমাদের সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়কে।
সামনে বিধানসভার ভোট, ছাত্ররা কি ভিত্তিতে তৃণমূল কংগ্রেসকে ভোট দিবে?
ছাত্রদের ভিত্তি প্রচুর আছে, কারণ মমতা বন্দ্যোপাধ্যায়ের যে সমস্ত উন্নয়নমূলক কাজ আছে ছাত্রদের জন্য, বিশেষ করে মহিলাদের জন্য, ছাত্রীদের জন্য, সেই সমস্ত কিছুর ভিত্তিতেই ছাত্ররা কিন্তু ভোট দেবে। এবং আমি একটা কথা বলতে চাই, আমাদের গোটা অবশ্যই এবং গোটা পশ্চিমবঙ্গে আমাদের যত ছাত্রছাত্রীরা আছে তারা কিন্তু সবাই মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়কে বিশ্বাস করে, ভরসা করে। কারণ তারা জানে কেউ থাক পাশে না থাক, আমাদের দিদি, আমাদের দাদা, তারা কিন্তু সবসময় আমাদের পাশে থাকবে। আজকে আপনারা দেখতেই পাচ্ছেন মমতা বন্দ্যোপাধ্যায় এসেছেন আমাদের উত্তরবঙ্গে, এসে নিয়ে আমাদের যে পাহাড়ে যে এত বড় একটা দুর্যোগ ঘটেছে, সেখানে কিন্তু দিদি কিন্তু পড়ে আছেন, সবার সাথে ইন্টারাক্ট করছেন, যোগাযোগ করছেন, কারো কোনো সমস্যা হলে সেখানে কিন্তু তিনি।
রন্তু দাসকে কতটা পাশে পান?
আমরা সব সময় যে কোনো অসুবিধা সুবিধা সব সময় আমরা দাদাকে পাশে পাই। আমাদের Kaliyaganj এর যে সভাপতি আছেন শহরের রাহুল সিংহ রায়, উনি এবং ওনার সাথেই আমরা সবাই একসাথে লড়ছি এবং আমরা সবাই মিলে দাদাকে সবসময় পাশে পাই। দাদা রাত বিরেত যখন আমাদের যে কোনো রকম সমস্যা হয়েছে, রায়গঞ্জে আমাদের সুপার স্পেশালিটি হসপিটালে কোনো সমস্যা, ব্লাডের সমস্যা, তাছাড়াও নানান ধরনের ছাত্রছাত্রীদের যে ধরনের ভর্তি সমস্ত রকমের সমস্যা কিন্তু আমরা দাদাকে পাশে পেয়েছি,
কি বলবেন, কতটা পাশে পান?
রন্তু দাস এক কথায় বলবো যে আমাদের হলো বিপদের বন্ধু। যে কোনো সময় রাত 12টার দিকে হোক, 1টার দিকে হোক, আমরা সবসময় ফোন পেলে এক ফোনে আমরা রেসপন্স পাই আর কি। তো যাই হোক, রন্তুদা হয়েছে, আমরা সবাই খুশি, আনন্দ উৎসাহ উল্লাসে আমরা মেতে উঠেছি। রায়গঞ্জে গোটা মানে ডিস্ট্রিক্টে আমাদের রন্তুদা হওয়ার পরিপ্রেক্ষিতে আমরা সবাই আনন্দিত।
উত্তর দিনাজপুর জেলার Kaliyaganj এর তৃণমূল কংগ্রেসের পার্টি অফিসের সামনে ছাত্ররা একেবারেই বাজি ফাটিয়ে এবং আবির মেখে যে আনন্দে উচ্ছ্বাস হলেন যে রন্তু দাস পুনরায় আবার পদ পেলেন।
ছাত্র পরিষদ জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। ছাত্র পরিষদ জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। রন্তু দা জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। রন্তু দা জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। রন্তু দাসের নেতৃত্বে Kaliyaganj তৃণমূল ছাত্র পরিষদ লড়ছে, লড়বে, লড়ছে, লড়বে। রন্তু দাসের নেতৃত্বে Kaliyaganj ছাত্র পরিষদ তৃণমূল ছাত্র পরিষদ লড়ছে, লড়বে। লড়ছে।